والعاديات ضبحا. فالموريات قدحا. فالمغيرات صبحا.
তারা সকালে ডাকাতি করতে যাচ্ছিল। আমরা জানি ডাকাতির জন্য রাতই উপযুক্ত সময়। অধিকাংশ খারাপ কাজই রাতের অন্ধকারে সংঘটিত হয়, কিন্তু তারা ডাকাতি করতে চেয়েছিল সকালে। সকালে ডাকাতি করার ফলে নিচের গ্রামবাসীরা তাদের দেখতে পাচ্ছিল এবং প্রস্তুত ছিল।
فأثرن به نقعا فوسطن به جمعا.
যখন তারা গ্রামের কাছাকাছি পৌঁছায়, তখন তারা গতি বাড়িয়ে ধুলা ওড়ায়। সেই ধুলার আড়ালকে কাজে লাগিয়ে তারা গ্রামবাসীদের মাঝখানে পৌঁছে যায়। গ্রামবাসীরা চারদিক থেকে তাদের ঘিরে রেখেছে। এখন কি হবে?
إن الإنسان لربه لكنود.
এই আয়াতের সাথে আগের আয়াতের কি সম্পর্ক? এই দৃশ্যে আমরা দেখতে পাই ঘোড়া অন্যান্য পশুদের থেকে ভিন্ন। অন্য কোনো পশু যদি সামনে বিপদ দেখে তবে সে পেছনে পালিয়ে যায়, কিন্তু ঘোড়া তখনও সামনের দিকেই এগিয়ে চলে। সে তার মালিকের জন্য নিজেকে উৎসর্গ করতে প্রস্তুত, অথচ তার মালিক তাকে সামান্য কিছু খাইয়েছে এবং কয়েকদিন যত্ন করেছে মাত্র। তবু সেই ঘোড়া তার মালিকের প্রতি এতটাই কৃতজ্ঞ যে নিজের জীবন পর্যন্ত তার জন্য বিলিয়ে দিতে রাজি।
এই আয়াতে আল্লাহ ইঙ্গিত দিচ্ছেন, যেমন এই ঘোড়ার মালিক তুমি, তেমনি আমিও তোমার মালিক। ঘোড়া তার প্রভুর প্রতি ওয়াফাদার হলেও তুমি আমার প্রতি অকৃতজ্ঞ। আরেকটি বিষয় হল, মানুষ যখন কোনো পাপকর্মের মাঝামাঝি অবস্থায় থাকে, তখন তারা আল্লাহর সঙ্গে সংযোগ হারিয়ে ফেলে এবং অকৃতজ্ঞ হয়ে পড়ে। এই আয়াতগুলো মক্কার কুরাইশদের সামনে তিলাওয়াত হতো। তারা আল্লাহকে বিশ্বাস করত, কিন্তু পাশাপাশি বিভিন্ন দেব পূজাও করত। কুরাইশরা নিজেরাও ডাকাতির মতো কাজ করত। আমরা দেখি যখন ডাকাতরা লোকদের মধ্যে প্রবেশ করে এবং এখন তারা ডাকাতি শুরু করবে এমন একটা সময়, তখন তারা পাপকর্মের মাঝামাঝি অবস্থায় থাকে। ঠিক সেই মুহূর্তেই আল্লাহ পরের আয়াতে বলেন, মানুষ তার রবের প্রতি পরম অকৃতজ্ঞ, কারণ তখন তারা আল্লাহর সঙ্গে সম্পর্ক ছিন্ন করে অকৃতজ্ঞ হয়ে পড়ে।
إنه على ذلك لشهيد.
সে সর্বদা নিজেই সাক্ষী যে সে অকৃতজ্ঞ।
وإنه على ذلك لشهيد.
এরপর আল্লাহ বলছেন, সে ধন সম্পদের ভালোবাসায় মত্ত।
أفلا يعلم إذا بعثر ما في القبور.
وحصل ما في الصدور. إن ربهم بهم يومئذ لخبير.
যেমন আমরা কোনো আলমারির ভেতর প্রয়োজনীয় জিনিস না পেলে বারবার খুঁজি এবং তছনছ করি, তেমনি কবর থেকে পুনরুত্থানের সময়ও এভাবেই বের করে আনা হবে। এই আয়াতের শাব্দিক অর্থ এটাও প্রতীয়মান হয়, অন্তরে যা লুকানো আছে তা প্রকাশ করা হবে। আগের আয়াতগুলোতে আমরা দেখেছি মানুষের অন্তরে রয়েছে আল্লাহর প্রতি অকৃতজ্ঞতা এবং ধনসম্পদের প্রতি আসক্তি। এই আয়াত বিশেষভাবে কাফেরদের উদ্দেশ্যে বলা হয়েছে, কারণ তারা মনে করে কেউ তাদের দেখছে না, তাদের অন্তরের খবর কেউ জানে না। অথচ আল্লাহ বলছেন অন্তরে যা আছে তা প্রকাশ করা হবে। সুতরাং এই সূরাটি শুরু হয় নির্ভীক ডাকাতদের উল্লেখ দিয়ে, যারা নিজেদের পরিণতি নিয়ে দ্বিধাহীন। তারা ভাবে কেউ তাদের দেখে না, তাদের অন্তরের খবর কেউ জানে না। অথচ সূরাটি শেষ হয় এমন এক সত্তার উল্লেখ দিয়ে যিনি ভেতরেরও বাইরের সব কিছুর খবর রাখেন।